আমাদের নবান্ন থেকে যে কমিটিটা করে দেওয়া হয়েছিল বিশেষ করে রুপটপ রেস্টুরেন্ট নন রেসিডেন্ডিয়াল রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের ক্ষেত্রে তার আজকে ফাইনাল বিল মিটিং হয়ে গেল যেখানে একটা এসওপি প্রপোজ হল সেই এসওপির মধ্যে যেরকম আছে যে আমরা যেগুলো এক্সিস্টিং আছে নতুন নয় যেগুলো এক্সিস্টিং আছে তার ফিফটি পার্সেন্ট রুপটপ আমরা অ্যালাউ করব আর ফিফটি পার্সেন্ট তাদের রাখতে হবে ওই বাড়ির মানুষকে যাতে রেস্কিউ আমরা করতে পারি রাস্তার দিকে ওরা রেস্টুরেন্ট করতে পারবে না ফিফটি পার্সেন্টের মধ্যেও রাস্তার দিকে যেখানে আমাদের হাইড্রোলিক ল্যাডার যাবে যেখান দিয়ে রেস্কিউ করবে সেই জায়গাটা খালি রাখতে হবে দ্বিতীয়ত হচ্ছে যে সিঁড়িটা যেরকম সিপেন কোর্টে হয়েছিল যে সিঁড়িটার মধ্যে আটকে রেখে দিয়েছিল বলে সবাই সিঁড়ির কাছে এসে মারা গেছিল অতগুলো মানুষ পড়ে গেছিল এখানে সিঁড়িটাকে তো আপনাকে খালি রাখতে হবে ডে অ্যান্ড নাইট যাতে মানুষের রেস্কিউর জন্য সে চলে যেতে পারে এবং সেখান দিয়ে ছাতে গিয়ে আশ্রয় নিতে পারে যখন নিচে আগুন লাগবে দ্বিতীয়ত হচ্ছে যে সব সব নন এলাকায় সেটা হোটেল হোক রেস্টুরেন্ট হোক স্কুল হোক ফ্যাক্টরি হোক সবগুলো জায়গায় ফায়ার একটা অডিট করবে ফায়ার নিজে এটা নিজের একটা ইয়ে তৈরি করবে সেখানে টেন্ডার করবে করে তার যারা কোম্পানিগুলো আসবে তারা ফায়ার অডিট করে রেসপন্সিবিলিটি নিয়ে ফায়ার অডিট করে সেটা জমা দেবে ফায়ার ডিপার্টমেন্টে তবে তার যে ফায়ার লাইসেন্স যেটা বছরে সেটা নিয়ে যারকে দিয়ে করানো হবে সেকেন্ডলি হচ্ছে যে আমাদের ওই যে যেখানে রুফটপ রেস্টুরেন্ট হবে সেখানে কোনো ফায়ার চলবে না মানে সিলিন্ডার রাখা আগুন জ্বালানো এগুলো চলবে না সেখানে তারা ঢাকা জায়গার মধ্যে ইয়ে করতে পারে ওই ওভেন টোভেন এসব ইউজ করতে পারে কিন্তু ইলেকট্রনিক জিনিস ইউজ করতে পারে আর যে তেইশটা অ্যাক্টের মধ্যে যে প্রোডাক্ট আছে সেইটা ছাড়া রেসিডেন্সিয়াল এলাকায় রেসিডেন্সিয়াল বিল্ডিং এ আর অন্য কোনো অ্যাক্টিভিটিস চলবে না যেটা অ্যাক্টের মধ্যে দিয়ে তেইশটা আছে যতক্ষণ না হবে যতক্ষণ না হবে ফায়ার সেফটির জন্য যেরকম আমাদের বলে দিচ্ছে যে এলপিজি টেলপিজি এগুলো হবে না তার জায়গায় মাইক্রো ইলেকট্রিক ওভেন এগুলো করবে এক্সিস্টিং যে যে ফিফটি পার্সেন্ট আছে এরপরে একটা বিল আসবে সেটায় আমরা একেও বলবো যে ছাদের বিক্রিটা বন্ধ করতে ছাদটাকে ইউজ করতে অ্যাজ এ কমন এরিয়া যে কোনো বিল্ডিং এর ক্ষেত্রে ছাদটাকে কমন এরিয়া হিসেবে বিক্রি করার জন্য সেকেন্ডলি হচ্ছে যে আমরা কাট আউট ডেট দিচ্ছি একটা ইন্ডিয়ামিটি বন্ড এখন করে দিয়ে তারা খুলে দিতে পারবে সেই ইন্ডিয়ামিটি বন্ডটা তিন মাস ভ্যালিডিটি থাকবে তিন মাস বাদে ফায়ার পুলিশ এবং ফায়ার পুলিশ আর কর্পোরেশন তারা গিয়ে দেখবে যে কমপ্লায়েন্স হয়েছে কিনা যদি না হয় তাহলে সেই রেস্টুরেন্ট বন্ধ করার ক্ষমতা থাকবে সেটা ইন্ডিয়ামিটি বন্ডে ওদের দিতে হবে দ্বিতীয়ত হচ্ছে যে আমরা নতুন বিল্ডিং এর ক্ষেত্রে এখান থেকেই আমরা কর্পোরেশন স্যাংশন করার সময় ওটাকে কমন এরিয়া হিসেবে স্যাংশন করব এবং আইজিআর কেও বলবো যাতে এটা যাতে কেউ বিক্রি না করতে পারে পরবর্তীতে মানে নতুন কোনো বিল্ডিং ক্ষেত্রে আর রুফটপ না এটা কমন এরিয়া সেটা যারা ফিফটি পার্সেন্টের মধ্যে রেস্টুরেন্ট করতে ওপেন রাখতে হবে সেই ওপেনের জায়গায় ছাতের দিকে থাকতে হবে যাতে যখন হাইড্রোলিক ল্যাডারে হাইড্রোলিক ল্যাডার লাগালে যাতে আমরা রেস্কিউ করতে পারি ছাতের দিকটা ঘিরে নিলো পেছন দিকে আমার হাইড্রোলিক ল্যাডার গলির মধ্যে গেল না তাহলে আমার কোনো লাভ নেই আমার হাইড্রোলিক ল্যাডার যেখানে লাগাবো সেই জায়গাটা খালি রাখতে হবে সেগুলোর ক্ষেত্রে আমরা আমরা নতুন ক্ষেত্রে যখন প্ল্যান এটা তো ছিল না আগে প্রত্যেকটা ভুলের থেকে মানুষের শেখে এটাও তো আগে ছিল না এটা এত বছরের পর বছর তো হয়েছে ছাদ বিক্রি হয়েছে যত জবের থেকে কর্পোরেশন হয়েছে তবের থেকে হয়েছে কিন্তু এখন আমরা নতুন যে প্ল্যান গুলো আসবে সেখানে ছাদটাকে কমান এলাকা হিসেবে ডিক্লেয়ার করে মাইক্রোওয়েভ ওভেন এগুলো ইন্ডাকশন এগুলো ইউজ করবে যারা সিলিন্ডার ওপরে ছাদের ওপরে ওঠানো যাবে না যেখানে ল্যাডার ঢোকানো হয় সেখানে যাতে সিঁড়ি লাগানো যায় রেস্কিউটা হলো মেন আমার কাছে প্যাচ করে গল্প নয় মানুষকে বাঁচাতে গেলে যেটা দরকার সেটা করতে হবে এবং সব থেকে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে একটা সিঁড়ি রাখতে দুটো তো সিঁড়ি থাকবেই কমার্শিয়াল বাড়িতে প্রত্যেকটা বাড়িতে দুটো সিঁড়ি থাকে কেউ একটা পেছনে লোহার সিঁড়ি লাগিয়ে দেয় কিন্তু যে সিঁড়িটা থাকবে মেন সিঁড়িটা সেটা বন্ধ করা যাবে না মানে কোনো জায়গায় আটকানো যাবে না আপনি ওখানে সিসিটিভি ক্যামেরা পুরোটা লাগিয়ে দিতে হবে